অভিযোগ কি?
অভিযোগ কি মানে স্যার ভালো পাচ্ছে না এখানে বলছে, আর টাইম মতো মেনটেন করছে না এরা।
আচ্ছা।
মানে একটা ম্যাডাম এসেছে একটা 11টা 5-এ, আর দুটো ম্যাডাম, একটা স্যার এসেছে একদম, একটা ম্যাডাম এসে বাইকে করে এসেছিলো ওই 11টা 26-এ।
আচ্ছা।
মানে বাচ্চাগুলো বাইরে খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে, কোনো দায়িত্ব বলেই নেই বাচ্চাদের।
এরকম কি প্রতিদিনই হয়?
প্রতিদিন গ্রামের স্কুল পুরো কমপ্লেন করছে, তবু কোনো মানে অ্যাকশন নিচ্ছে না এরা।
আচ্ছা।
মোটেই না।
এটা কোন স্কুল?
জোতপাট্টা সিএস প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, কতজন ছাত্র সংখ্যা মোটামুটি রয়েছে?
100টা 150টা মানে হবে, মানে 150টা মতো। আর এখন প্রথম প্রেজেন্ট মানে 30টা 40টা প্রেজেন্ট হবে।
আচ্ছা, এখানে পাঁচজন।
পাঁচজন। প্রেজেন্টের তিনজন।
তিনজন, দুজন আসেননি?
না, দুজন আসেনি।
আচ্ছা।
চাইছি কি মানে স্যারগুলো টাইম মতো মানে আসুক, মানে ভালো শিক্ষা পড়াশোনা হোক, এটাই চাইছি আমরা।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে, মানে না আছে বাথরুম ভালো হচ্ছে ঠিক, মানে কিছু ইয়ে আছে।
মানে শিক্ষকগুলো দেরি করে আসে, বাইরে বাইরে ঘোরা সেই জন্য কি
বাইরে ঘোরাঘুরি বাচ্চা হচ্ছে। একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর বাইরে খেলাধুলা করতে করতে।
আচ্ছা, ওই স্যারগুলো দেরিতে আসে।
স্যারদের কারণে।
আচ্ছা, কি চাইছেন অভিভাবক হিসাবে?
আমি চাইছি মানে বা স্যারগুলো ভালো বা টাইম মতো আসুক, বা সে ভালো শিক্ষা বাচ্চাদেরকে পড়াশোনা মানে টাইম মতো মেনটেন করুক সবই কিছু।
আচ্ছা, এই বিষয়ে কোথাও জানাবেন আপনারা?
হ্যাঁ, ইচ্ছা আছে এদিকে যাওয়ার জন্য।
জানাবেন?
হ্যাঁ।
ঠিক আছে। কী নাম আপনার?
সিন্টু মণ্ডল।
একটা অভিযোগ করছে নাকি এখানে পড়াশোনা ভালো হয় না, রীতিমতো শিক্ষকগুলো।
সেটা স্যার, বাচ্চাদের সামনে সোমবার থেকে পরীক্ষা আছে, পরীক্ষার রেজাল্টটা বেরোলেই গার্জেনরা বুঝতে পারবেন কেমন পড়াশোনা হয় সোমবার থেকে।
আপনি কটার দিকে এসেছেন স্কুলে?
আজকে আমার বাজার করে আসতে একটু লেট হয়, আমি 10টা 11টা 20-তে স্কুলে এসেছি।
তো বাচ্চাগুলো 11টা 10 অবধি স্কুলের বাইরে, দরজা খোলা হয়নি।
না, দরজা 11টা 5-এ দরজা খোলা হয়েছে। ম্যাম এসেছিলেন 10টা 50-এর সময়।
কিন্তু সময় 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 কটা?
হেড স্যার বিএলও ট্রেনিংয়ে থাকার জন্য বাজারের দায়িত্বটা উনি আমার হাতে দিয়ে দেন এবং বাজার করে আসার জন্যই আমার স্কুল আসতে একটু লেট হয়।
না, স্কুলের দরজা খোলার সময় কটা? 10টা পর?
10টা 50।
তার আগে বাচ্চাগুলো যেভাবে ঘোরাফেরি করছে, তো স্কুলে তো একজন শিক্ষক থাকার কথা।
হ্যাঁ, একজন শিক্ষিকা আসছিলেন, ওনার আসাতে রাস্তায় একটু গাড়ির অসুবিধা হওয়ার জন্য উনি পৌঁছে গেছিলেন, 11টার মধ্যে স্কুল পৌঁছে গেছিলেন।
তো গ্রামবাসীর অভিযোগ করছে প্রতিনিয়ত এরকম হয় নাকি, আপনারা দেরি করে আসে?
না না না, এরকম প্রতিনিয়ত হয় না।
তো বলছি যে একজন বাচ্চা আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, আমাদের রাস্তায়, এই রাস্তায় মানে প্রচণ্ড জোরে বাইক আর গাড়ির প্রচণ্ড গাড়ি চলাচল করে রাস্তায়, কোনো রকমভাবে বাম্পার নেই। আবার আমাদের পুরো রাস্তাতে কোনো রকমভাবে প্রশাসনিকের কোনো রকম সিভিক বা আর কিছু না থাকার জন্যই এর জোরে বাইক চলে, তার জন্য বাচ্চাদের রোড পারাপারে বিভিন্ন অসুবিধা। আশেপাশে অনেক স্কুল রয়েছে, যেগুলো স্কুল রোডের পাশে থাকা সত্ত্বেও অসুবিধা হয়। আমাদের ভিতরে আমাদের ম্যাক্সিমাম বাচ্চা রোড পেরিয়ে এই পারে আসে, তো রোডে বাম্পার না থাকার জন্য প্রচুর জোরে বাইক চলে, যাতে আমাদের গ্রামবাসী এবং বাচ্চাদের চলাচলে প্রচুর অসুবিধা হয়। এই স্কুলের প্রথমত রাস্তাই নেই এই স্কুল আসার, মানে বছরের ম্যাক্সিমামটা সময় প্রথম ফার্স্ট ফ্রেশ এক্সামের জন্য কী হয়, যেমন বাচ্চারা স্কুলে আসতে পারে না সারা মাসে, হঠাৎ করে এক্সামের দিনে স্কুলে আসতে হয়। কী করে? কেন কি রাস্তায় নেই, রাস্তায় কাদায় ভরপুর। যদিও পিছন দিক দিয়ে রাস্তাটা ছিল, আমরা কিছুদিন আসছিলাম রাস্তা দিয়ে, বাচ্চাগুলো আসার পর থেকে সে রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়। বিভিন্ন জনের বাড়ি দিয়ে এর ওর উঠোন দিয়ে স্কুলে পৌঁছাতে হয়। রাস্তার বিশাল প্রবলেম এই রাস্তা স্কুলটা।
মানে মেন
মেইন কোনো রাস্তাই নেই, এক ফিটও রাস্তা নেই আসার। আর যদি একটু বৃষ্টিতে জলমগ্ন হয়ে যায় স্কুলের সামনে এলাকাটা, এবং স্কুলের পিছন দিকেও রাস্তা নেই, সামনের দিকেও কোনো রাস্তা নেই।
কত?
137 এখন।
টিচার সংখ্যা?
আমার পাঁচজন, তার মধ্যে হেড টিচার বিএলও ট্রেনিংয়ের কর্মরত রয়েছে।
আচ্ছা, দুজন। আপনার কজন আজকে উপস্থিত?
আজকে তিনজন আমরা উপস্থিত হয়েছি।
আচ্ছা, এই বলবেন?
না না, এগুলো ভিত্তিহীন অভিযোগ।
ঠিক, আপনার নামটা বলুন।
বাচ্চাদের, আমার নাম সুব্রত মজুমদার।